Welcome back to my YouTube channel.
দিয়ে
লাইভ
হুম
আমার তো কোনো মানে আসবে
কি?
না।
হুম
আসছে লাইভ। তোলা এসেছে, তোলা এসেছে।
দেখ জমিতে চাষিরা বীজ কিনা লাগে, পাকা ঝিঙার বীজ, ঝিঙাগুলো পাকাতে এমনি আমি কেউ আসে না তো লাইভ বাবা। আর সময় হয়ে গেল নাকি? দে ও আসবে না নাকি?
আসবে তো অবশ্যই, একজন যদি আসে না এই আবার অন্ধ।
এটা হলো শসা গাছের চারা, সামনে বছরে লাগিয়েলাম, গোদামে পালাইছি।
কজন এসে
কি ছবি দিয়েছিস?
আমি ছবি দিয়া দেখি পারা
শসা গাছের চারা সামনেবার লাগালাম, একটাও হয়নি।
ক্যান্সেল।
ফের আবার লাগালাম, বয়স কেবল 15 দিন হলো। সেই সার দিয়ে লাগিয়েছিলাম, ওই সারই চলছে এখনও, সার দিইনি।
কেবল এগুলো হলো তার আগে লাগানো, এগুলো 6 দিন লাগানো আগে একা একা লাগাচ্ছিলাম পারি, জোন দিয়ে লাগালাম আবার। এটা পুরো লাগিয়েছি, এটা পুরো 10-12 কাঠা লাগিয়েছি। আর এই সাইডটা আছে আমার ঝিঙে লাগিয়েছি, এই সাইডটা ঝিঙে আছে। ঝিঙে আজকে ওষুধ দিলাম
পাবলিক করবি,
অনেকদিন পর,
পাবলিক করি ওই যে মেম্বার আউট।
অনেকদিন পর আজকে ওষুধ দিলাম। দাম আজকে আড়তে গিয়ে দেখলাম 50-60 টাকা কেজি যাচ্ছে, ওই জন্য আবার যত্ন নেওয়া শুরু করলাম। কদিন 10-12 টাকা কেজি ছিল বলে আর যত্ন মত্ন নিইনি। এই দেখো দেখতে পাচ্ছি, এই দেখো ঝিঙে, এই দেখো ঝিঙা তোলাও হয়নি, কালকে ভাবছি তুলবো। এইটা পুরো লাগিয়েছি, হালকা হালকা গাছ হয়েছে, গাছ হয়নি সেরকম, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। কারো কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন। আর এই সাইডটা আছে লাউ, এই দিকটা লাউ আছে, এদিকটা লাউ। এই দেখো ওই লাউয়ের জালি দিয়ে একটা পড়েছে কেবল, লাউয়ের জালি পড়েছে কেবল। এসব পিন পোকায় সব নষ্ট করে দিয়েছে, পিন পোকায়। আর এই লাউটা পুরো নষ্ট হয়ে গেছে, বীজ হয়ে গেছে, লাউটা পুরো বীজ হয়ে গেছে। এটাকে পুরো ফেলে দিতে হবে, এই লাউটা পুরো ফেলে দিতে হবে। ওই দিকটা কেবল জালি পড়ছে, আবার ফের সার দিলাম। লাউয়ের ডোকাটা তোলাই হয়নি, লাউয়ের ডোকাটা তোলাই হয়নি। এদিকটা লাউ আছে, এদিকটা ঝিঙে আছে, আর ওই দিকটা কেবল বসিয়েছি, শসা বসিয়েছি। উস্তে ওই দিকটা হালকা হালকা হয়েছে, কেবল আজকে ওষুধ দিলাম সাত গোটা 15 দিন পর।
দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল হয়েছে। পোকা লেগেছে, এলা পোকা লেগেছে। দেখি ওষুধ দিয়ে কাজ হয় কি না, কালকে আবার দিতে হবে, না আবার সকালবেলা দিতে হবে। বিকেলবেলায় ফুলগুলো খুব সুন্দর লাগে ঝিঙে গাছের। ঝিঙে গাছের ফুলগুলো খুব সুন্দর লাগে বিকেলের দিকে দেখতে। সব ফুটে আছে, এদিকটা ফুটে আছে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বুঝলে, এই সব হলুদ হয়ে গেছে গাছ। কাজ করি না, কাজে ব্যস্ত থাকি বলে চাষবাসের দিকে অতটা বিকেলে বিকেলে আসি, সার লাগলে সার দিই, ওষুধ দিই। দেখো লতা কীভাবে পড়ে আছে, এটা কীভাবে পড়ে আছে। ঝিঙে গাছে দেখো তিন পোকাটা কীভাবে খাচ্ছে দেখো, ছিদ্রকারী পোকা, খুব মারাত্মক পোকা। একবার ছিদ্র যদি করে এরকম হয়ে যাবে, হ্যাঁ পুরো নষ্ট করে দেবে ফসল, ছিঁড়ে ফেলে দিতে হবে ওকে। এই একটা ছিদ্রকারী পোকা, একটা যদি লেগেছে পুরো নষ্ট করে দেবে। এই ঝিঙেটা বেশ কাল কাটার মতো হয়ে গেছে ঝিঙেটা, কালকে বাজার যাবে ঝিঙেটা, পুরোটা যাবে কালকে। এই দেখো বলছিলাম না বুঝতে শোষা লাগে, দেখো ছিদ্রকারী পোকা দেখো কী করেছে, সব নষ্ট করে দিয়েছে।
কজন এসছে গো?
এই দেখো,
কজন এসছে?
হ্যাঁ একজন এসছে, এই দেখাচ্ছে পোকা দেখাচ্ছে। তো লাইফে কজন এসেছিল? হুম, হ্যাঁ,
কোনো কাজ
হুম, সব নষ্ট করে দিতে পারে।
হ্যাঁ, আমি মোটামুটি আজকে কিন্তু এখন চলেন এগুলো হয় না, আমাদের দরকার। তোমরা যদি আসো, একটু চালাতে হচ্ছে না, তোমরা তো আসো না, সাপোর্টই করছো না। তোমরা যদি এখন 30 জন 30 জন 30 জন সাবস্ক্রাইবার করলে তাহলে এমনি গ্রো হবে, এটা তোমরা করবা না। যত ইউটিউবারকে কেউ সাপোর্ট করে না কেন, এটাই তো আমি বুঝতে পারি না।
ঝিঙে জালিটাকে নষ্ট করে দিয়েছি।
একদম আমি সাবস্ক্রাইবার দিকে যায়
হ্যাঁ,
এখন
তাই আমাদেরকে সাবস্ক্রাইব করবে না মানুষে, আমরা কষ্ট করি না, চাষি আমাদেরকে দেয় না সাবস্ক্রাইব। নাচের ভিডিও হলে খারাপ খারাপ ভিডিও হবে, সেখানে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এই দেখো পোকা দেখেছো? পোকা দেখো, অনেকটা আরশোলার মতো পোকাটা দেখেছো, কিন্তু আরশোলা না এটা। দেখো আরশোলা না, আরশোলা এটা তেলা পোকার মতন একটা দেখতে। দেখো কমেন্ট না করে কিছু বলতে পারবো না। হুম, দেখো এই দিকটা কিরকম।
উস্তে গাছগুলো সামনে লাগিয়ে দিলাম, শসাটা নষ্ট হয়ে গেছে। উস্তে গাছগুলো খাওয়ার বাড়িতে খাওয়ার কটা হয়েছে, ফের আবার বসালাম শসার চারা, ফের আবার বসালাম পুরোটা, এটা পুরোটা 10 কাটার উপরে বসিয়েছি পুরোটা। বৃষ্টিতে অনেক চারা মারা গেছে, চারা নষ্ট করে দিয়েছে বৃষ্টিতে। এই পোকাটা দেখে কী হলো দেখো, ছিদ্রকারী পোকা থেকে নষ্ট করেছে করলাটা, শেষ, পুরোটা শেষ করে দিয়েছে।
তাই নাকি? তাহলে সেটিংটা আগেই করতে হবে।
কি
লাইভে মেসেজ করতে আমাকে আগে সাবস্ক্রাইবার করতে হবে, তারপর মেসেজ করতে হবে।
আর ফোনে সাবস্ক্রাইব করবি?
হুম।
কাকে সাবস্ক্রাইব করবি লোকটাকে?
না,
কাকে সাবস্ক্রাইব করবি?
সেটা বলছে না। হুম।
হুম হুম। মনে তো পড়বে এখন। হ্যাঁ, মনে পড়বে না কি করবো? উস্তে গাছটা জারটা দিয়ে তারপর অন্য ওষুধ দিলাম, এক চার্জার ওষুধ দিলাম।
হুম।